কমলিনীর শাসনে বুবলাই কি এবার নিজের ভুল বুঝতে পারবে? হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিল ফুল নিয়ে চলে আসে নতুন কাকুকে দেখার জন্য, আর ফুলটা দিয়ে বলতে লাগলো, ফুলটা আমি তোমাকে দুটো কারণে দিয়েছি। আর তখনই কমলিনী খাবার নিয়ে আসে। নতুন কাকু তখন বলতে লাগলো, বউঠান তুমি আবার আমার জন্য খাবার নিয়ে এসেছো, এই মাত্র তো খেয়েছি, আমি কিন্তু আর খেতে পারবো না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো, খাবার টাইম হয়ে গেছে, সেই জন্য আমি খাবারটা নিয়েছি, আমি তো ডাক্তারের কথা মতো খাবার দিচ্ছি, একদম বাড়াবাড়ি করবে না। নতুন তখন কে বলতে লাগলো, মিটিল আমি ফুলটা দিয়েছি, তুমি এই বাড়িতে ফিরে এসেছো এই সেই জন্য, আর তুমি সুস্থ হয়েছো সেই জন্য, এই দুটো কারণে আমি তোমাকে ফুলটা দিয়েছি। তখন নতুন বলতে লাগলো, কি দরকার ছিল মিটিল আমার জন্য ফুল নিয়ে আসা? তখন বলতে লাগলো, আনবো না, তুমি তুমি এসব একদম বলবে না, তুমি এ বাড়িতে এসেছো আমি অনেক খুশি হয়েছি, তাই তো আমি খুশি হয়ে তোমার জন্য ফুলটা নিয়ে এসেছি। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, স্যুপটা স্যুপটা খেয়ে নাও নতুন ঠাকুরপো, না হলে কিন্তু ডাক্তার বলেছে তোমাকে ঠিক মতো খাওয়া দাওয়া করতে। তখন মিটিল বলতে লাগলো, ঠিক আছে কোনো চিন্তা করো না। এদিকে কমলিনী নিচে চলে আসে আর এসে কুচিকে বলতে লাগলো, মিটিল এসেছে। কুচি তখন বলতে লাগলো, ও মিটিল এসেছে, আমি নিচে ঘরে ছিলাম সেজন্য আমি বুঝতে পারিনি। আর তখনই হঠাৎ করে দরজার কলিং বেল বেজে ওঠে। তখনই মাসি বলতে লাগলো, কে এসেছে রে, দেখ তো দরজাটা খুলে দেখ। আর এই বলে কুচি দরজাটা খুললে তখন দেখতে পায় বর্ষার মা, জেঠিমা আর বর্ষা এসেছে। ওদেরকে দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় সবাই। বর্ষার মা তখন বলতে লাগলো, হ্যাঁ দিদি, না এসে পারলাম না, আমি আমার মেয়েটাকে নিয়ে আবার আপনার কাছে আসলাম, আপনারা তো আমার মেয়েটাকে সুখে সংসারই করতে দিলেন না। ওই কথা শুনে কমলিনী কিছু বলার আগে তখন মাসিমা বলতে লাগলো, হ্যাঁ বাপু, তোমাদের মেয়ে যে কত সংসারে সেটা দেখে বোঝা যাচ্ছে, তোমার মেয়েই তো সংসারটা করতে চাইছে না ঠিক মতো মন দিয়ে, তাহলে তোমরা কেন অন্যের উপর এভাবে দোষারোপটা করছো? তখন এই কথা শুনে বর্ষার মা বলতে লাগলো, সেই জন্যই তো আমি আমার মেয়েটাকে নিয়ে এসেছি। হ্যাঁ, আমার এমনিতে লেনদেন অনেক হয়ে গেছে, বিয়ের যখন খরচ করেছি, তাই মেয়েটাকে রাখতে পারতাম, তবুও তো ওর স্বামীর ঘর, তাই ওকে এখানে নিয়ে আসতে বাধ্য হলাম। আর তখন বলতে লাগলো, প্লিজ আপনারা আমার মেয়েটাকে ফিরিয়ে দেবেন না। ঠাম্মি তখন বলতে লাগলো, আমরা ফিরিয়ে দেবো আর কি, যার বউ সে যদি সংসার করে আমাদের কোনো আপত্তি নেই, তাকে বুঝিয়ে বলুন। তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু বিয়ের সময় তো আপনারা সবাই ছিলেন, তাই দিদি আপনাকেও বলছে আমার মেয়েটাকে ফিরিয়ে দেবেন না, আমার মেয়েটাকে এবার অন্তত পক্ষে আপনাদের বাড়িতে আপনারা রাখুন। এ কথা বলে ঠাম্মি তখন বলতে লাগলো, তোমাদের বাড়ির মেয়ে যেভাবে আমাদের পরিবারের সবাইকে একের পর এক অপমানিত করেছে, সেটা তো বিশেষ করে আমার বৌমাকে রীতিমতো প্রত্যেক মুহূর্তে অপমান করে চলেছে, তারপরেও বলেছেন আপনাদের মেয়ে কিছুই করেনি, কিছুই করেনি। তখন জেঠিমা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা মেনটেনেন্সের একটা ব্যবস্থা করতে পারি, যেহেতু বুবলাই দিয়েছে যে আমাদের মেয়েকেও সে রাখবে না, সেহেতু তো আমরা একটা মেনটেনেন্স পাই, তাহলে আমরা মেনটেনেন্সের ব্যবস্থা করব। তখন ঠাম্মি বলতে লাগলো, শোনো আমরা অত শত কথা বুঝি না, যার বউ তার সাথে তোমরা কথা বলো, সে যেটা বলবে সেটা হবে। তখন সেখানে মিঠি চলে আসে আর বলতে লাগলো, বাহ বাহ বাহ, কি শুনতে পেলাম? তখন এই কথা শুনে বর্ষার জেঠিমা বলতে লাগলো, শুনো, তোমার জন্য কিন্তু আমাদের বাড়ির মেয়েটা আজকে সংসারটা করতে পারছে না। যা হয়েছে হয়েছে, এবার তো তুমি শান্ত হও। তুমিও তো পরের বাড়িতে চলে যাবে দুদিন পরে, তুমিও তো চিরকাল এই বাড়িতে থাকবে না। তখন সেখানে মিটিল আর নতুন কাকু চলে আসে, আর মিটিলকে দেখে বর্ষা তখন বলে উঠে, বাবা, আমি বাড়ির বউ হয়ে আমি থাকতে পারছি না, আর আরেকজন দেখো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তখনই কুর্চি বলতে লাগলো, দেখতে পেয়েছেন আপনাদের বাড়ির মেয়ের অবস্থা? আপনাদের বাড়ির মেয়ে আপনাদের সামনে কিভাবে কথা বলছে? তখন বর্ষার মা বলতে লাগলো, শুন মা, সব সময় না সঠিক কথা সব জায়গায় বলতে নেই, বুঝতে পারছিস? তুই সেটা বুঝছিস না কেন? কুচি তখন বলতে লাগলো, ও আপনাদের মেয়ে সঠিক কথা বলছে? তখন বলতে লাগলো, হ্যাঁ, আমাদের মেয়ে তো সঠিক কথাটা বলার ছোটো কাল থেকে অভ্যাস, তাই হুটহাট করে বলে দে, সে তো আর এসব বুঝে না। এই কথা শুনে কুচি তখন বলতে লাগলো, ও আপনারাই আপনাদের মেয়েকে শিক্ষা দিতে পারেনি, যদি ছোট্টবেলা থেকে শিক্ষাটা দিতেন তাহলে ও এমনটা হতো না। মিটেল তখন বলতে লাগলো, আপনাদের বাড়ির মেয়েকে শিখিয়ে দিন সংসারটা কিভাবে মন দিয়ে করতে হয়, আর একটু বুদ্ধি খরচ করতে বলুন, আপনাদের মেয়ে তো সেটাই জানে না। তখন বর্ষার মা নতুনকে বলতে লাগলো, শুনুন, আপনাকে একটা কথা বলে, আপনিও তো দেখি এই বাড়িতে চলে এসেছেন। তখন এই কথা শুনে নতুন বলতে লাগলো, হ্যাঁ এসে গেছে। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আপনাদের মেয়েকে এই বাড়িতে থাকতে দিয়েছে উনি, বাড়িটা ওনার, আপনারা হয়তো ভুলে গেছেন, তাই উনি আসবেন না কে আসবে? তখন বর্ষার মা বলতে লাগলো, শুনুন দাদা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, প্লিজ আপনি একটু বলুন, আমার মেয়েটাকে আপনি একটু এই বাড়িতে থাকতে দিন। তখন নতুন বলতে লাগলো, শুনুন শুনুন, আমি এর মধ্যে কি বলবো, কি বলবো আমি এর মধ্যে? আপনাদের মেয়েকে এ বাড়িতে থাকতে দেওয়ার আমি বা কে? যার সাথে বিয়ে হয়েছে সে কি বলে আপনারা তার মুখ থেকে শুনুন। এদিকে বাবিনও তখন সেখানে চলে আসে, আর বাবিন এসে বলতে লাগলো, কি ব্যাপার, এখানে তো আলোচনা ভালোই জমছে, আরে যার স্ত্রী তাকেই কল করি। এই বলে বাবিন কল করতে থাকে বুবলাইকে। অন্যদিকে বর্ষার মা বারবার করে বলতে লাগলো, শুনুন, আমাদের মেয়েকে না আমি বারবার বুঝিয়েছি যে সবসময় সব জায়গায় সব কথা বলিস না, ঠিকভাবে থাকিস, কিন্তু সে তো আমাদের কোনো কথাই শুনে না। এদিকে বাবিল তখন বলতে লাগলো, ওদেরকে কেন ঢুকতে দিয়েছিস, কেন ঢুকতে দিয়েছিস বাবিল? বুবলাই বলতে লাগলো। তখন বলতে লাগলো, শোন, আমি এত শত কথা বুঝি না, তোর সাথে কথা বলতে এসেছি, তুই নিচে আয়। তখন বুবলাইও নিচে চলে আসে। এদিকে মিটিল হাঁ করে তাকিয়ে থাকে ওদের কর্মকাণ্ড দেখে। তখন বাবিন বলতে লাগলো, শুনুন, দাদা নিচে আসছে, দাদার সাথে আপনারা যা কথা বলার বলুন। বুবলাই তখন নিচে এসে বলতে লাগলো, আপনারা আবার কেন এসেছেন? আপনাদেরকে তো আমি বলে দিয়েছি যে আপনাদের মেয়েকে আমি এ বাড়িতে রাখবো না। তখনই নতুন কাকু বলতে লাগলো, শুনো বুবলাই, আমি তোমাদের মাঝখানে যেতে চাইছি না, তবু একটা কথা বলি, হ্যাঁ একটা সুযোগ অন্তত পক্ষে দাও, এইভাবে সম্পর্কটা ভেঙে দিও না। আমার বলা উচিত না, তবু আমি তোমাকে বলছি, এবার তুমি যেটা ভালো মনে করো। তখন বর্ষার মাও বলতে লাগলো, শুনো রুদ্র, তুমি এভাবে আমার মেয়েটাকে তাড়িয়ে দিতে পারো না।
তখন কমলিনীও বলতে লাগলো, শুন শুন বুবলাই, তোকে একটা কথা বলি, এইভাবে সম্পর্ক নষ্ট করা যায় না, একটা মেয়েকে জীবন এইভাবে নষ্ট করে দিস না, আর একবার অন্ততপক্ষে ভেবে দেখ কী করবি, আর যা সিদ্ধান্ত নেবা তুই এক্ষুনি নে। কারণ বর্ষার মা জেঠিমারা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে। বর্ষা তখন কাছে গিয়ে বলতে লাগলো, শুনো রুদ্র, শুনো রুদ্র, আমার অতীতে কী ঘটে গেছে না ঘটে গেছে সেগুলি নিয়ে এখন যদি তুমি আমাকে দোষারোপ করো, অতীতে তো আমার বয়স কম ছিল, কম বয়সে মানুষ কতই না ভুল করে ফেলে, আমি না হয় একটুকু ভুল করেছি, তুমি সেই ভুলটা আমার শুধরে নাও, বিশ্বাস করো আমি তো তোমাকেই ভালোবাসি। তখন মিটিল বলতে লাগলো, শুনো তোমাদের এসব আলাপ না তোমরা ঘরে গিয়ে করো, আমাদের না একদম ভালো হচ্ছে না, তোমরা ঘরে গিয়ে তোমাদের এর সব কিছু সামলে তারপর এখানে এসো। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ এখন তো সব কিছু বলবেই যে ও কোনো কিছু অন্যায় করেনি, কিছুই করেনি। বর্ষার মা তখন বলতে লাগলো, শুনো রুদ্র, আমাদের মেয়েটা অতীতে কী করেছে সেটা নিয়ে তুমি এভাবে আমাদের মেয়েটাকে কষ্ট দিতে পারো না, তাড়িয়ে দিতে পারো না। তখন বর্ষা বারবার করে বুবলাইয়ের কাছে ক্ষমা চাইতে থাকে আর বলতে লাগলো, আমাকে এবার জন্য ক্ষমা করে দাও। বুবলাই তখন বলতে লাগলো, শুনো আমি কিন্তু লাস্টবারের মতো তোমাকে চান্স দিচ্ছি, তুমি যদি ওই ছেলের সাথে আর যোগাযোগ রাখো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। বর্ষা তখন বলতে লাগলো, আমিও তো এখনও রাখিনি, এই পাস্ট বিয়ের পরে আমার ওর সাথে দেখা হয়েছে, তাও আবার তোমার বোন ওকে এই বাড়িতে নিয়ে এসেছে। বুবলাই তখন বলতে লাগলো, সবাই যেহেতু বলছে তাই আমি তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, তবে এরপরে যদি আমি কোনো রকম প্রমাণ পাই যে তুমি ওর সাথে কথা বলেছো বা দেখা করেছো, তাহলে কিন্তু এই বাড়িতে তোমার ঠাঁই হবে না, আমি তোমাদের পরিবারের সবার সামনে বলে দিচ্ছি, আর এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে। তখন বর্ষা বলতে লাগলো, না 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 না, আমার না আর ভুল হবে না, আমি বলে দিচ্ছি, আমি এবার আর কোনো গণ্ডগোল করব না। তারপরে কমলিনীর কাছে গিয়ে বর্ষা বলতে লাগলো, মা আপনি আমাকে মাপ করে দিন, আমি আপনার কাছে মাপ চাই। তখনই কমলিনী বলতে লাগলো, তুমি কতটা পাল্টেছো বা কতটা নিজেকে পরিবর্তন করেছো সেটা তোমার ব্যবহারে বুঝতে পারবো, এইভাবে হুটহাট করে পায়ে ধরা সেটা না আমার একদম ভালো লাগে না, নিজেকে পরিবর্তন করো, তাহলে সবাই একদিন তোমাকে এমনিতে আপন করে নেবে। এই কথা বললে বর্ষার মা তখন মনে মনে আরও রেগে যায় কমলিনীর উপর, আর ভাবতে থাকে কি করে কমলিনীকে শেষ করা যায়। এদিকে বর্ষা তখনও বলতে লাগলো, শুনুন আমি এবার পুরোটা পাল্টে গেছি। তো বন্ধুরা, সত্যি কি বর্ষাকে ক্ষমা করা যায়?